আসসালামু আলাইকুম, নাইস কুকিং শোতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজভাবে আলু পরোটা রেসিপি। দেখতেই পাচ্ছেন পরোটাগুলো কতটা লোভনীয় হয়েছে। আর এই পরোটাগুলো বানানো খুবই সহজ আর খেতে কিন্তু এতটাই টেস্ট হয়, আপনারা কিন্তু একবার তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 3 কাপ ময়দা। চাইলে আপনারা কিন্তু আটাও নিতে পারেন এখানে। আর এখানে পরিমাণ মতো আমি নিয়ে নিলাম, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এবার তেল আর লবণ ময়দার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। অনেকেই হয়তো আলু পরোটা তৈরি করতে গেলে আলুর পুরটা বাইরে বেরিয়ে চলে আসে। তা আমি যে পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো এইভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে না আর পুরো পরোটাতে আলুর পুরটা কিন্তু ছড়িয়ে থাকবে। তো অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে ময়দা মেখে নেব। ময়দাটা কিন্তু খুব বেশি শক্তও হবে না বা খুব বেশি নরম হবে না। তো দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। আর এখানে আপনারা অবশ্যই কিন্তু অল্প অল্প পানি দিয়ে মেখে নেবেন, খুব বেশি পানি দিলে কিন্তু নরম হয়ে যেতে পারে। দেখুন ময়দা খুব ভালোভাবে মেখে নিয়েছি। আবারও সুন্দর করে একটু মথে নিচ্ছি। আপনারা ময়দাটা এইভাবে মেখে নেবেন। আমরা যেমন রুটি বানাই সেভাবে কিন্তু ময়দাটা আমি মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইভাবে রেস্টে রাখলে কিন্তু পরোটাগুলো খুবই সুন্দর হবে। এবার এখানে দেখুন আলু সেদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি 3টে বড় সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো 4 টুকরো করে কেটে সেদ্ধ করেছি, তাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে এভাবে করে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এভাবে গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু ম্যাশ করে নিতে পারেন, কিন্তু ম্যাশ করার সময় খেয়াল রাখতে হবে যাতে করে আলুর কোনো গোটা অংশ না থাকে, সেইভাবে করে কিন্তু ম্যাশ করতে হবে। দেখুন সম্পূর্ণ আলুগুলো আমি এইভাবে গ্রেট করে নেব। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন সম্পূর্ণ আলুগুলো আমি গ্রেট করে নিয়েছি, আলুগুলো সাইডে রেখে দিলাম। এবার এখানে দেখুন একটা চপার নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা মরিচ আর দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজ দিলে কিন্তু পরোটাগুলো খেতে খুবই ভালো লাগে। এগুলোকে একটু চপ করে নিতে হবে। তো এখানে আমি এইভাবে চপ করে নেব, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট করে কুচি করেও নিতে পারেন।
আপনারা যদি পেঁয়াজগুলো কুচি করে নেন তাহলে কিন্তু একেবারে সরু সরু করে কুচি করে নেবেন। পেঁয়াজগুলো যদি মোটা থাকে তাহলে কিন্তু আলুর পুর দিয়ে পরোটা বেলার সময় পরোটাটা ফেটে যাবে, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো সুন্দর করে চপ করে নিয়েছি। এবার এখানে দেখুন আলু নিয়ে নিয়েছি, এবার আলুর উপরে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হবে। তা আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে এখানে সাদা লবণ দিয়ে দেবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম সাদা লবণ। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা মশলা। জিরা, ধনিয়া আর শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, তারপরে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা। তো এখানে আপনাদের কাছে যদি চাট মশলা থাকে অবশ্যই একটু দিয়ে দেবেন, চাট মশলা দিলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। আর এখানে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা কুচি। এবার হাত দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে যাতে করে মশলাগুলো আলুতে সমস্ত মিশে যায়। তো সুন্দর করে আপনারা একটু সময় নিয়ে মেখে নেবেন। দেখুন আলু খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন ময়দাটা নিয়ে নিচ্ছি, আবারও খুব ভালোভাবে একটু মথে নেব। দেখুন আগের থেকে ময়দাটা অনেক সফট হয়ে গিয়েছে, তো আবারও সুন্দর করে একটু মেখে নিতে হবে। এবার আমি পরোটার জন্য লেচিগুলো কেটে নেব। তো এখানে একটু বড় সাইজের করে লেচি কাটতে হবে, খুব বেশি ছোট হবে না। দেখুন বড় বড় করে কেটে নিচ্ছি। একটু লেচিগুলো বড় করে কাটলে কিন্তু পরোটাগুলো অনেক বেশি সুন্দর হয়। যেহেতু আলু পরোটা একটু মোটা সাইজের করে তৈরি করতে হবে, সেজন্য লেচিগুলো একটু বড় করে কেটে নিচ্ছি। এখানে দেখুন সব লেচিগুলো কাটা হয়ে গিয়েছে, এখানে 9টা লেচি হয়েছে। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর বাকিগুলো ঢাকা দিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে দেখুন একটা বোর্ড নিয়েছি, একটা লেচি নিয়ে সুন্দর করে হাতে একটু গোল করে নিলাম। তারপরে এভাবে করে একটু চ্যাপটা করে নিয়ে এবার বেলুন দিয়ে এভাবে করে হালকা করে একটু বেলে নেব। খুব বেশি বড় করব না, দেখুন আপনারা তাহলে বুঝতে পারবেন। দেখুন মোটা রেখেই কিন্তু বেলে নিয়েছি, এভাবে মোটা রেখে বেলে নিতে হবে। এবার আমি এখানে আলুর পুর দিয়ে দিলাম। তো এখানে দেখুন একটু বেশি করে আলুর পুর দিয়েছি, তাহলে পরোটাগুলো খেতে বেশি ভালো লাগবে। এবার এক পাশ থেকে নিয়ে এভাবে সুন্দর করে একটু মুখটাকে সিল করে দিতে হবে যাতে করে আলুর পুরটা বাইরে বেরিয়ে না আসে। আর রুটিটা কিন্তু অবশ্যই মোটা রাখতে হবে, না হলে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে। দেখুন সুন্দর করে একটু চেপে দিচ্ছি।
এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। এবার আমি এখানে সামান্য একটু ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দিয়ে এভাবে একটু চেপে চেপে বড় করে নেব। প্রথমে এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে বড় করলে কিন্তু বেলার সময় আর পুরটা বাইরে বেরিয়ে আসবে না। দেখুন, এভাবে আপনারা হালকা হাতে একটু চেপে চেপে বড় করে নেবেন, তাহলে পুরটা কিন্তু সমস্ত রুটিতে সুন্দর মতো সমানভাবে থাকবে। দেখুন, বড় করে নিলাম। এবার আমি হালকা হাতে বেলে নিচ্ছি। খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে চলে আসতে পারে। তো সেজন্য হালকা হাতে বেলে নিতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু পাতলা হবে না, মোটা রেখে বেলে নিতে হবে। মোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। দেখুন, এই পরোটাটা বেলা হয়ে গিয়েছে, মোটা রেখে বেলে নিয়েছি। দেখুন, দুপাশে কিন্তু আলুর পুরটা বাইরে বেরিয়ে আসেনি। এইভাবে করে আপনারা তৈরি করে নেবেন। পরোটাটা সাইডে রেখে দিলাম, আবার আপনাদেরকে একটা আমি তৈরি করে দেখাচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখুন, এই রুটিটাও আমি বেলে নিলাম। রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, আপনাদেরকে আমি আবারও বলছি, অবশ্যই কিন্তু মোটা রেখে তৈরি করে নেবেন। এবার এভাবে এক পাশ থেকে নিয়ে সুন্দর করে মুখটাকে সিল করে দিতে হবে। এই আলুর পরোটাগুলো বানানো কতটা সহজ আপনারা হয়তো দেখে বুঝে গেছেন। তো অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আপনারা কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনও দিতে পারেন, বা এই পরোটাগুলো তৈরি করে আপনারা অফিসের টিফিনও দিতে পারেন। খেতে ভীষণ ভালো হয়। দেখুন, আবারও হালকা একটু ময়দা দিয়ে সুন্দর করে একটু চেপে চেপে বড় করে নিলাম হাত দিয়ে। আবারও এইভাবে করে বেলে নিচ্ছি। দেখুন, এই পরোটাটাও বেলা হয়ে গিয়েছে। বাকি যেগুলো আছে একইভাবে তৈরি করে নেব। এবার গ্যাসে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার এখানে একটা পরোটা দিয়ে দিলাম। পরোটাটা হালকা করে উল্টে পাল্টে একটু সেঁকে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে একটু সেঁকে নিচ্ছি। তো প্রথমে পরোটাগুলোকে এভাবে করে একটু সেঁকে নিতে হবে। দেখুন, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে উল্টে পাল্টে সুন্দর করে একটু সেঁকে নিচ্ছি। পরোটাটা খুব ভালোভাবে সেঁকে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়াবিন তেল। তেলটা পুরো পরোটাতে একটু স্প্যাচুলার দিয়ে ছড়িয়ে নেব।
আর তেল দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে পরোটাটা সুন্দর মতো ফুলে যাবে। আপনারা প্রথমে পরোটাগুলো এইভাবে একটু উল্টে পাল্টে সেঁকে নেবেন, তারপরে কিন্তু সয়াবিন তেলটা দিয়ে দেবেন। তাহলে দেখবেন প্রত্যেকটা পরোটাই কিন্তু বলের মতো ফুলবে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এইভাবে একটু চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে। দেখুন পরোটাটা কত সুন্দর কালার হয়েছে আর এটা ভাজা হয়ে গিয়েছে। এই পরোটাটা তুলে নিচ্ছি, বাকিগুলো একইভাবে ভেজে নেব। দেখুন সব পরোটাগুলো ভেজে প্লেটে তুলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আপনাদেরকে একটা আমি ভেঙে দেখাচ্ছি। ভেতরে দেখুন আলুর পুরে ঠাসা। আর এই পরোটাগুলো খেতে খুবই ভালো লাগে, তো অবশ্যই আপনারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো এই সহজ আলু পরোটা রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।